হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই নতুন একটা ব্লগে স্বাগত। আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এত গরমে চুলের কতগুলো টিপস নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমার চুলটা ঝরঝরে স্মুথ কেন বলো তো? আমি আজ শ্যাম্পু করেছি। প্রথমে আমরা শ্যাম্পু করব কখন বলো তো? প্রথমে একদিন আগে বা দু তিন ঘন্টা আগে যদি যে কোনো অয়েল ম্যাসাজ করে নেওয়া যায় তাহলে চুলটা খুব সুন্দর স্মুথ হবে। তারপরে যে কোনো শ্যাম্পু দিয়ে চুলটা পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর কন্ডিশনার বা মাস্ক অ্যাপ্লাই করব আমরা। যে যেটা শ্যাম্পু ব্যবহার করো তারই কন্ডিশনার অ্যাপ্লাই করে নিয়ে চুলটা ধুয়ে নেব। কন্ডিশনার অ্যাপ্লাই কেন করে বলো তো? যাতে চুলটা জট পাকে না বা খুব সুন্দর ঝরঝরে হবে। আমরা কিন্তু ভিজিয়ে চুলেই কন্ডিশনারটা অ্যাপ্লাই করব। তারপরে চুলটা মুছে নেওয়ার পর, ধুয়ে নেওয়ার পর তারপরে কিন্তু আমরা সিরাম অ্যাপ্লাই করে চুলটা ভালো করে আঁচড়িয়ে নেব। আর কোনো রাবার ব্যান্ড দিয়ে মানে শক্ত কোনো গার্ডার দিয়ে আমরা চুলটা বাঁধলে চুলটা কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে তোমরা পেঁয়াজের রস এগুলো ব্যবহার করতেই পারো। আজ আমি কোন শ্যাম্পুটা ইউজ করেছি তোমাদের সামনে বলবো। আমি হেয়ার স্মুথনিংটা করার পরে আমাকে এই শ্যাম্পুগুলো পার্লার থেকেই সাজেস্ট করেছে। মানে এই চুলটা মানে হেয়ার স্মুথনিংটা করার পর এই শ্যাম্পুগুলো ইউজ করলে মানে চুলটা স্মুথ হবে। এটা হচ্ছে লরিয়াল প্যারিসের এক্সটেন্সো কেয়ার এই শ্যাম্পুগুলো। একটা হচ্ছে শ্যাম্পু আছে, একটা হচ্ছে সিরাম আছে, একটা হচ্ছে মাস্ক বা কন্ডিশনার আছে। তিনটে আমার তিনটে শ্যাম্পু আর কন্ডিশনার মাস্কটা দাম পড়েছে একুশশো কত টাকা, মানে আমার উনিশশো কি দু হাজার টাকা মতো অফার নিয়ে দাম হয়েছে দু হাজার টাকা মতো দাম পড়েছে। আর এটা কিন্তু খুবই ভালো শ্যাম্পুটা, তোমরা ব্যবহার করতেই পারো চাইলে। মানে আমি যেহেতু করি তোমাদের সাজেস্ট করলাম, খুব ভালো, চুলটা স্ট্রেট হয়ে থাকে। আর বলেই তো দিলাম কি কি নিয়ম তোমরা পালন করবে। চুলটা যেহেতু এখন গরম, সপ্তাহে তোমরা দু থেকে তিন দিন কিন্তু চুলটা শ্যাম্পু করে রাখতেই পারো। আর যাদের খুশকি বা ড্যান্ড্রফ আছে তারা কিন্তু স্ক্যাল্পে তোমরা লেবু ব্যবহার করতে পারো। লেবু, টক দই, যার যেমন চুল সেরকম স্কিন দেখে তোমরা ব্যবহার করতে পারো। ঘরোয়া পদ্ধতিতে লেবু, টক দই, তেল দিলে চুলটা কিন্তু ভালো থাকে। চুলের খাদ্যই হচ্ছে তেল। তেল আমরা ব্যবহার করি না ঠিকই, কিন্তু শ্যাম্পু করার কিছুক্ষণ আগে তেল ব্যবহার করলে তারপর শ্যাম্পু করে নাও, চুলটা দেখবে ভালো লাগবে। আর খুব খুব পরিমাণে জলও খাবে, ফলও খাবে, তাহলে স্কিন হেয়ার দুটোই ভালো থাকে। মানে ছোট্ট ছোট্ট টিপস আমি যা জানি ঘরোয়া পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে। তোমরা কী কী টাইপের ভিডিও চাইছো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজ আসি, অন্য একটা ভিডিওই দেখা হবে। আর তোমরা কিন্তু গরমে চুলটা পরিষ্কার পরিচ্ছন্ন রেখো। চলো।
You and me, you and me, you and me.